তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর মানে তোমার, ক্যারেক্টার মানে স্বভাব চরিত্র, ভেরি ব্যাড মানে খুব খারাপ। Your character is very bad অর্থাৎ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে আই মানে আমি, লাইক it মানে এটা পছন্দ করি, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি। তোমার চিন্তাভাবনা ভুল ছিল। Your thinking was wrong. এখানে ইয়োর মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, ওয়াজ মানে ছিল, রং মানে ভুল। Your thinking was wrong অর্থাৎ তোমার চিন্তাভাবনা ভুল ছিল। তুমি আমাকে অপমান করেছো। You insulted me. এখানে ইউ মানে তুমি, ইনসাল্টেড মানে অপমান করেছো, মি মানে আমাকে। You insulted me অর্থাৎ তুমি আমাকে অপমান করেছো। তার চিন্তাভাবনা ভুল। His thinking is wrong. এখানে হিজ মানে তার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, রং মানে ভুল। His thinking is wrong অর্থাৎ তার চিন্তাভাবনা ভুল। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। তাকে খুব হতাশ লাগছে। She looks very upset. এখানে শি মানে সে, লুকস মানে দেখতে, ভেরি মানে খুব, আপসেট মানে হতাশ। She looks very upset অর্থাৎ তাকে খুব হতাশ লাগছে। তুমিই আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব। এখনও অনেক সময় আছে। There is still a lot of time. এখানে স্টিল মানে এখনও, এ লট মানে অনেক, টাইম মানে সময়। There is still a lot of time অর্থাৎ এখনও অনেক সময় আছে। আমি মিথ্যা পছন্দ করি না। I dislike lies. এখানে আই মানে আমি, ডিসলাইক মানে অপছন্দ করি, লাইস মানে মিথ্যা। I dislike lies অর্থাৎ আমি মিথ্যা পছন্দ করি না। এটা নিজের মতো করো। Do it your way. এখানে ডু মানে করা, ইট মানে এটা, your way মানে নিজের মতো। Do it your way অর্থাৎ এটা নিজের মতো করো। আমি চুপচাপ থাকব। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকব।
আমি কাজে যাব না। I will not go to work. এখানে আই মানে আমি, will not go মানে যাব না, টু ওয়ার্ক মানে কাজে। I will not go to work অর্থাৎ আমি কাজে যাব না। তুমি কি বলতে চাইছো? What do you mean? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, মিন মানে বোঝানো। What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাইছো। আকাশটা মেঘাচ্ছন্ন। The sky is cloudy. এখানে স্কাই মানে আকাশ, ক্লাউডি মানে মেঘাচ্ছন্ন। The sky is cloudy অর্থাৎ আকাশটা মেঘাচ্ছন্ন। এটা শুধু তোমার জন্য। It is only for you. এখানে ইট মানে এটা, অনলি মানে শুধু, ফর you মানে তোমার জন্য। It is only for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। দয়া করে এটি মনোযোগ দিয়ে পড়ো। Please read it carefully. এখানে প্লিজ মানে দয়া করে, রিড মানে পড়া, ইট মানে এটি, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Please read it carefully অর্থাৎ দয়া করে এটি মনোযোগ দিয়ে পড়ো। অনেক মানুষ স্বপ্ন দেখে। Many people dream. এখানে মেনি পিপুল মানে অনেক মানুষ, ড্রিম মানে স্বপ্ন। Many people dream অর্থাৎ অনেক মানুষ স্বপ্ন দেখে। সে অবশ্যই মিথ্যা বলছে। She must be lying. এখানে শি মানে সে, মাস্ট বি মানে অবশ্যই, লাইং মানে মিথ্যা বলছে। She must be lying অর্থাৎ সে অবশ্যই মিথ্যা বলছে। কেন তাকে যেতে দিলে? Why did you let him go? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, let him মানে তাকে দিলে, গো মানে যেতে। Why did you let him go অর্থাৎ কেন তাকে যেতে দিলে। আমি ব্যক্তিগতভাবে বলছি। I am speaking personally. এখানে আই মানে আমি, স্পিকিং মানে বলছি, পার্সোনালি মানে ব্যক্তিগত। I am speaking personally অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে বলছি। আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready to go out. এখানে আই মানে আমি, গেটিং রেডি মানে প্রস্তুত হচ্ছি, টু গো আউট মানে বাইরে যাওয়ার জন্য। I am getting ready to go out অর্থাৎ আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। সে সমস্যা সমাধানে পারদর্শী। He is good at solving problems. এখানে হি মানে সে, গুড মানে পারদর্শী, সলভ মানে সমাধান, প্রবলেমস মানে সমস্যা। He is good at solving problems অর্থাৎ সে সমস্যা সমাধানে পারদর্শী। আমার সঙ্গে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, টু মি মানে আমার সঙ্গে। Don't lie to me অর্থাৎ আমার সঙ্গে মিথ্যা বলো না।
আমার ফোনটা চার্জে দিতে হবে। I need to charge my phone. এখানে আই মানে আমি, নিড মানে দরকার, টু চার্জ মানে চার্জ দিতে, my phone মানে আমার phone. I need to charge my phone অর্থাৎ আমার ফোনটা চার্জে দিতে হবে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। সব কিছু নিয়ন্ত্রণে আছে। Everything is under control. এখানে এভরিথিং মানে সব কিছু, আন্ডার কন্ট্রোল মানে নিয়ন্ত্রণে। Everything is under control অর্থাৎ সব কিছু নিয়ন্ত্রণে আছে। এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take. এখানে how long মানে কতক্ষণ, ইট মানে এতে, টেক মানে লাগবে। How long will it take অর্থাৎ এতে কতক্ষণ সময় লাগবে। অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't disturb মানে বিরক্ত করবে না, মি মানে আমাকে। Please don't disturb me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। আমাকে এ বিষয়ে একটু ভাবতে দাও। Let me think about it. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। Let me think about it অর্থাৎ আমাকে এ বিষয়ে একটু ভাবতে দাও। আমি মনে করি তুমি ঠিক বলছো। I think you are right. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে ভাবি বা মনে করি, ইউ মানে তুমি, রাইট মানে ঠিক। I think you are right অর্থাৎ আমি মনে করি তুমি ঠিক বলছো। খাবারের গন্ধটা দারুণ। The food smells delicious. এখানে ফুড মানে খাবার, স্মেলস মানে গন্ধ বা সুগন্ধি, ডেলিসিয়াস মানে দারুণ। The food smells delicious অর্থাৎ খাবারের গন্ধটা দারুণ। এটা তোমার বিষয় না। It's none of your business. এখানে ইটস মানে এটা, নান মানে না, your business মানে তোমার বিষয়। It's none of your business অর্থাৎ এটা তোমার বিষয় না।